ইচ্ছেডানার পরিবারে আবার সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো, সুস্থ আছো, প্রতিটা দিন তোমরা খুব ভালো থাকো আর এইভাবেই আমার পাশে সব সময় থেকো।
আমাদের বাড়িতে একটা বিশেষ কাজ হচ্ছে, যেটা হচ্ছে সাহাবাবু বাড়ি আছে তার জন্যই করানো আর কি। সেটা হচ্ছে আমাদের কোলবালিশটা ছিঁড়ে গেছিলো, তো সেটাকেই একটু রিপেয়ারের কাজ চলছে। আর সেখানে দেখো কারা কারা দোষ, আচ্ছা কারা কারা গার্ড দিতে এসছে। এই যে মনুয়া, এই তুমি করছো, এই যে এই যে।
আর এইদিকে দেখো আহান সোনার সাথে আমার বড় ছেলে কি শুরু করেছে, কিভাবে ওকে নাচ করাচ্ছে, কি 1 2 3 4 great on the dance floor. আচ্ছা ওদেরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, গুল্লুজ লাইফ। তোমরা চাইলে কিন্তু একটু ভিজিট করতে পারো, দারুণ দারুণ ভিডিও ছাড়ে ওর মা। যাই হোক, সারাটা দিন বেশ ভালোই কাটলো এদের নিয়ে। এইসব কাজ করতে করতে আর বেশি কিছু রান্না করিনি, মাছের ঝোল আর বাঁধাকপিই করেছিলাম। আর বিকেলে হাজির হয়ে গেছে আমার ঋদ্ধি সোনা, আমি মাম্মাম বলে ডাকি। তো ওর বায়নায় কয়েকটা রিলস বানিয়ে নিলাম, যেগুলো তোমরা রিঙ্কি সাহাতে দেখতে পাবে। তো খুব পাকা আর খুব কিউট আর ভীষণ ট্যালেন্টেড একটা মেয়ে, আর যাকে আমরা প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসি, আর ও আমাদের খুব ভালোবাসে। অনেক দিন পরই যদিও বা আমাদের বাড়িতে এলো, তো বললো একটু রিলস না করে কি বাড়ি যাওয়া যায়, এত পাকা।
দিদি টাটা বাবা, আবার আসো। এই খুলে দে, পাপাকে খুলে দে, ওটা বেরোবে। ওই যে দরজাটা, এপাশে এপাশে এপাশে। বাবু এই ফার্স্ট টাইম স্কুটিতে করে যাচ্ছ গো?
আমি পাপার স্কুটিতে করে যাচ্ছি।
আর একটা পাপা আর একটাকে বাবাই?
হ্যাঁ।
আচ্ছা, তোমার দুটো পাপা?
হ্যাঁ।
ও দুটো পাপা। বাবু তিনজনকে নিয়ে চালাচ্ছে। টাটা টাটা, দুর্গা দুর্গা।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়, তোমরা একটু পাশে থেকো যাতে তোমাদের হাত ধরে আমি কয়েকটা ধাপ এগিয়ে যেতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক শুভকামনা রইল তোমাদের প্রতিটা দিনের জন্য।